দেখতে পাচ্ছ পেছনে মাল যাচ্ছে আমাদের, এই যে আর আমি আছি,
আমাকে দেখাস না, বক্সে
পেছনে পেছনে যাচ্ছি এখন। বক্সের প্রচুর লোড আছে, ওই জন্যে গাড়ি দাঁড় করিয়ে আস্তে আস্তে যাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে আজকে মাল নিয়ে যাওয়া হচ্ছে, যে দুটো বক্স সাউন্ড সেন্টারের কাছে তৈরি হয়েছিল, মালগুলো এখন মোটর ভ্যানে নিয়ে যাওয়া হচ্ছে। কালকে এটা সাজিয়ে ভিডিও আসবে। দেখতে পাচ্ছ ভ্যানে জায়গা ধরনে কোনো রকম লোড করে নিয়ে যাওয়া হচ্ছে।
মোটর ভ্যানওয়ালা খুব রেগে গেছে আমাদের ওপর।
<laughs> মোটর ভ্যানওয়ালা রেগে গেছে এত বক্স দেখে।
মিচে মিচে বলেছিলাম যে ছোট বক্স,
ওকে বলা হয়েছিল যে চারটে চার আটটা চার আসবে বলেছিল, যে বলা হয়নি আর কি, চারটে চার আটটা
আরে আলুর সিজন তো আসতে চাইছিল না, টুপি পরে এনেছি নিচে কথা বলে।
<laughs> দিয়ে দেখে বলছে এত মাল কি করে লোড করবো। ও বলছে তোমরা ধরাতে পারলে আমি নিয়ে যাবো। যা করে ধরানো হয়েছে, যা করে ধরানো হয়েছে। আর মোটর ভ্যানটাও ছোটো, আমরা বুঝতে পারিনি প্রথম। আর এখন আলুর সিজন, কেউ যেতে চাইছে না। আসল কথা হচ্ছে এটা, কোনো রকমে এলো, আস কেউ আসতে চাইছিল না যে যাবো যাবো সব। এখন আলু ভরার জন্যে বলতে চাইছে। দেখতে পাচ্ছ এই যে নিয়ে আসছে মাল, এই যে আমাদের মোটর ভ্যানওয়ালা। আমরা এখন আছি বালিডাঙ্গায়। দেখতে পাচ্ছ পেছনে মাল যাচ্ছে আমাদের, এই যে আর আমি আছি,
আমাকে দেখাস না, বক্সে
পেছনে পেছনে যাচ্ছি এখন। বক্সের প্রচুর লোড আছে, ওই জন্যে গাড়ি দাঁড় করিয়ে আস্তে আস্তে যাচ্ছি। কালকে ভিডিও আসবে পুরো সাজানো, দুটো ষোলো ষোলোটা আর তিরিশটা দেখতে পাবে।
আবার কালকে বক্সটা বেরোবে।
আর কালকে বক্সও বেরোবে সাউন্ড সেন্টারের। কালকে সুশান্ত ঘোষ আলুর কাজ করছে, তো যেতে পারবে না, ওই জন্যে আমি যাব কালকে বাড়াতে আর দুটো ছেলে নিয়ে। কালকে যাবে মাল ধনেখালি। এই যে দেখতে পাচ্ছ আমরা এখন আছি বালিডাঙ্গায়, বালিডাঙ্গায় আছি। এখানে জানো বিরাট সরস্বতী পুজো কম্পিটিশান হয়। এই যে মাল যাচ্ছে, দেখতে পাচ্ছ। পেছু পেছু যাচ্ছি, কারণ কিছু বিপদ হলে যেন কিছু করা যায়, ওই জন্য আস্তে আস্তে যাচ্ছি। এই যে ছেলেগুলো পেছনে বসে আছে সব। আর আমাদের আমাদের এই বাচ্চাগুলো সবসময় সাথেই থাকে, বড় কোনো নেই আমাদের সব কোনো ছেলে। দেখতে পাচ্ছ মাল যাচ্ছে। কালকে ভিডিও আসবে, আর কালকে মাল গাড়া আমাদের সাউন্ড সেন্টারের তিরিশটা। চলো দেখো রাস্তায় আমাদের এখন কাজ হচ্ছে, এই রাস্তাটা বালিডাঙ্গার।
একটা ভালো গান শোনানো।
চলো দেখাচ্ছি। এই যে বালিডাঙ্গার রাস্তায় কাজ হচ্ছে এখন, ওই জন্য ভয় লাগছে একটু।
ফেলবো নাকি রে, ফেলবো নাকি?
পায়ে পায়ে করে একটু ঠেলে দে। মোটর ভ্যানটার ক্ষমতা আছে বলতে হবে।
মাথাটাই যা ভাঙা হয়ে।
এই যে এটা হচ্ছে বালিডাঙ্গা। চলো ভিডিওটা কন্টিনিউ করো, মালটা নামানো হবে এরপর যেয়ে। আর কালকে সাউন্ড সেন্টারে মাল বেরোবে, ধনেখালি যাবে, মানে ঠিক আছে সেটা যে বলতে পারছি না, তো ভিডিও আসবে ওখানে। এই যে এখন আলুর কাজ হচ্ছে স্টোরে, ওই জন্য কেউ মাইক বাজাতে যেতে চাইছে না, আর কাউকে পাইও নি আমরা। আমাদের পাড়ার ছোটো ছোটো ছেলেগুলোকে নিয়ে এসেছি, এরাই যায় বক্স আনতে, আজকে ক্যাবিনেটগুলো আনতে। এর আগেও যখন তিরিশটা নিয়ে এসেছিলো সাউন্ড সেন্টারের, তখনও এরাই গেছিলো আনতে। রাস্তা দিয়ে যাচ্ছি, লোকে খালি বলছে কার বক্স কার বক্স, লোকে জিজ্ঞেস করছে। মোটর ভ্যানটার দাম বেড়ে যাচ্ছে,
অনেক এর আগের সিজনে দেখেছি, এইবারে এই প্রথম দেখলাম।
দেখতে পাচ্ছ রাস্তাটা খালি।
এতদিন বলছে
আজকে সন্ধ্যে হয়ে গেছে বা রাত হয়ে গেছে, ওই জন্য আজকে বক্সগুলো সাজানো হবে না। কালকে দুটো ষোলো ওই ষোলোটা তিরিশটা পুরো পাশাপাশি লাগিয়ে ভিডিও আসবে, কেমন ডিজাইনগুলো হয়েছে দেখানো হবে।
বলছে বাঁশের ফাটফাটির বাঁশের মিউজিকটা কপিরাইট আসবে না,
ফ্যাটফেটে যে আওয়াজ আওয়াজ করছে মনে হয় কপিরাইট আসবে ওর আওয়াজটায়।
বাঁশুরির আওয়াজ আমারও
তিরিশটা এখানে চেক করা হবে বাহাদুরপুরে, চেক করে পাঠানো হবে, ষোলোটা নয়। তো ডেট বলে দেওয়া হবে সেদিন কবে চেক করা হবে। দেখতে পাচ্ছ মাল চলে এসছে, এবার নামানো হবে। এই যে মাল চলে এসছে।
এই তো দেখতে পাচ্ছ মাল চলে এসছে, এবার নামানো হবে। চলো মালটা নামানো হোক, তারপরে কালকে ভিডিও আসবে সাজানোর দুটো বক্সের। দেখতে পাচ্ছ মাল নিয়ে আসা হয়ে গেছে, সাইজ করে রাখা হয়ে গেছে। কালকে সাজিয়ে দেখা হবে ডিজাইন, ডিজাইনটা কেমন কি হয়েছে কালকে ওটা দেখতে হবে। কালকে ভিডিও আসবে এটার। আর কালকে সাউন্ড সেন্টারে মাল বেরোচ্ছে, সবাই জানো, তো বলে দিই আর একবার। এই যে এইখানে পুরোনো মালটা রাখা আছে আর নতুনটাই, আর একটা গোডাউনে আছে। এই যে নতুনগুলো আর কি কালকে নিয়ে, কালকে না এগুলো চেক করে তারপরে নিয়ে যাবে। কবে চেক করা হবে এখন কিছু বলা যাচ্ছে না, তো বলে দেওয়া হবে। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবে। চলো এই পর্যন্তই, টাটা, বাই বাই।